গুড মর্নিং বন্ধুরা, এক মুঠো স্বপ্ন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো আমি পাট শাক দিয়ে বড়া। তো এখানে আমি কিছুটা পাট শাক থেকে পাতা শুধু নিয়ে নিয়েছি, আর পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। আর কিছুটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, একটু পেঁয়াজটা বেশি দিলে ভালো লাগবে। আর দিয়ে দিয়েছি এখানে পাতাগুলোকে ভালো করে কুচিয়ে নিয়ে নিয়েছি। আর বেসন 2 চামচ, স্বাদ মতো লবণ, অল্প হলুদ দিয়ে দেব। আর দিয়ে দেবো এখানে কালো জিরে, আর দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ি, আর সামান্য একটু জল দেব। এখানে আপনারা বেশি করে কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারেন, আমার বাচ্চারা খাবে বলে আমি কিন্তু কাঁচা লঙ্কা কুচিয়ে দিইনি। আর একদম সামান্য একটু জল দিয়ে ভালো করে চটকে মাখালেই এটা ভালো মাখা হয়ে যাবে, কারণ পাট শাকের পাতা থেকে একটা লোদ লোদ ভাব যেটা থাকে সেটা দিয়েই কিন্তু মাখানো হয়ে যায়। এরপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে ছোটো ছোটো করে সবগুলোকে আমি এখানে দিয়ে দেবো। বড়াটা কিন্তু ভাজার সময় গ্যাসটা সম্পূর্ণ আস্তে করে তারপর ভাজতে হবে। গ্যাসটা জোরে দিলে কিন্তু ভিতরে বড়ার কাঁচা থেকে যাবে আর বাইরেটা কড়াভাবে ভাজা হয়ে যাবে। তাই সম্পূর্ণটাই কিন্তু একদম আস্তে করে গ্যাসটা তারপর ভেজে উল্টে পাল্টে কড়া করে ভেজে বড়াগুলোকে নামিয়ে নেব। তো এই বড়াটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একটু গরম ভাতে যদি ডাল থাকে আর এই বড়া থাকে তাহলে কিন্তু ভাতটা ভীষণ সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে। তো টাটা।